আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope কি সকলেই অনেক বেশি ভালো আছেন। গাইস, যেমনটা জানেন খুব শীঘ্রই এই ম্যাকড্রেনের ইভেন্টটা স্টার্ট হতে চলেছে, যেখান থেকে অনেক ফ্রি রিওয়ার্ড কিন্তু আপনারা ক্লাইম করে নিতে পারবেন। তাছাড়া গাইস, আজকের ভিডিওতে আমি আজকে টুনাইট আপডেটটা দেখিয়ে দিব। এছাড়াও OB40-র আপডেটের সকল আপডেট তুলে ধরার চেষ্টা করব খুব শর্টলি। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন। তো বক বক ছাড়া আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দেন। চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, প্রথমে আজকের টুনাইট আপডেটটা দেখিয়ে দিচ্ছি। যেমনটা অফিসিয়াল ব্যানার এখানে দেখতে পাচ্ছেন, আগেও দেখেছিলাম, যারা দেখেন নাই আবার দেখে নিন। দুইটা প্রোফাইল অ্যানিমেশন পেয়ে যাবেন, চার্জ আর গুডিস টাইম, এই দুইটা প্রোফাইল অ্যানিমেশন কালকে আমাদের গেমে পেয়ে যাবেন। তাছাড়া গাইস, এই দুইটা প্রোফাইল অ্যানিমেশনের সাথে যে স্ক্যানিং থাকে সেই স্ক্যানিংগুলো পেয়ে যাবেন। এই মকস্টোরে আপনারা এই দুইটা প্রোফাইল অ্যানিমেশন পেয়ে যাবেন। যাদের ভালো লাগে বা প্রোফাইল অ্যানিমেশনের জন্য ওয়েট করতেছিলেন তারা চাইলে নিতে পারেন। আর যারা নতুন কোনো প্রোফাইল অ্যানিমেশন আসার ওয়েট করতেছেন বা নতুন কোনো প্রোফাইল অ্যানিমেশন বের করার চিন্তা ভাবনা, তারা OB44 update পর্যন্ত ওয়েট করে নেন, কয়েকদিন বাকি, তারপর আমি রিভিউ করে দিব। তারপর গেমে যখন আসবে তখন আপনারা চাইলে নিতে পারেন। OB43 special আর কোনো প্রোফাইল অ্যানিমেশন পেন্ডিং নাই। তো গাইস, কালকে গেমে লগ ইন করলে আপনারা এই প্রোফাইল অ্যানিমেশনের মকস্টোরটা গেমে পেয়ে যাবেন। এরপর গাইস, যদি আমাদের ফ্রি ফায়ারের OB44 আপডেটের কিছু কথা আপডেট নিউজ বলা হয়, তো ফার্স্টেই এখানে দেখতে পাচ্ছেন ড্রাগন আর প্লেনের যে ইফেক্ট রয়েছে সেইটা আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া গেমে মনস্টারও পেয়ে যাবেন, যে মনস্টার যদি আপনি মারেন তাহলে লুট পেয়ে যাবেন। তাছাড়া গাইস, লবিসতেও কিছু চেঞ্জ আসবে, লবিও দেখতে পারলেন, আর ড্রাগন উড়বে। তাছাড়া এই ড্রাগনকে যদি আপনারা মারেন তাহলে আপনার ইভেন্টটাও তাড়াতাড়ি কমপ্লিট হবে, আর বিআর র্যাঙ্কে এক্সট্রা প্লাসও পেয়ে যাবেন। তাছাড়া সিএস র্যাঙ্কে এই ড্রাগনটা উড়াউড়ি করবে, যদি আপনারা মারতে পারেন তাহলে এয়ার দপ নিচে পড়বে, এখান থেকে লুট করতে পারবেন। তাছাড়া একটা ফ্ল্যাশ ফ্রিজের মতো আর একটা ফ্ল্যাশ এড হবে, যেটা যদি আপনারা এনিমি মারেন তাহলে এনিমিকে তিনবার ড্যামেজ দিবে। তাছাড়া একটা জুতাও এড হতে চলেছে, যেটাতে হালকা পাতলা আপনারা চাইলে উড়তে পারবেন। তাছাড়া আর একটা জম্বি মুড আসতে চলেছে, যেই জম্বি মুডটা খেলতে অনেক মজা লাগবে। এখানে আপনারা পুরো টিমমেট মিলে এখানে আপনারা জম্বি মারতে পারবেন। তো জম্বি মারার পর কিন্তু এখানে আলাদা আলাদা আপনাদের প্লেসে নেওয়া হবে, আলাদা আলাদা জায়গায় নেওয়া হবে। তো সেখানে আপনাদের মনস্টার মারতে হবে। আর শেষের ধাপে অনেক বড় মনস্টার আসবে, যেটাকে আপনারা মারতে হলে অনেক কষ্ট করা লাগবে। তো এই মনস্টারকে যদি মারতে পারেন বা জম্বি মুড উইন করতে পারেন তাহলে কিন্তু আপনাদের টোকেন দেওয়া হবে, যেই টোকেন দিয়েও কিছু রিওয়ার্ড আপনারা চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন। তাছাড়া গাইজ, একটা ক্যারেক্টার আসতে চলেছে, যেটা ট্রেলার দেখতে পাচ্ছেন, বেশ ইন্টারেস্টিং। তো ক্যারেক্টারের এবিলিটি এমন হতে চলেছে 2 EP পার সেকেন্ডে দিবে যখন ডিফেন্স মোডে থাকবে। তারপর এটা ব্রেকার মোডে চলে যাবে, আর ব্রেকার মোডে 5 EP per second আপনারা দিবে, রিডিউস করবে যখন এনিমিকে ফায়ার করবেন। তাছাড়া গাইজ, এখানে গানের কিছু অ্যাডজাস্টমেন্ট হতে চলেছে। ট্রেনিং গ্রাউন্ডে আপনারা প্লাজমা আর এউজি গান পেয়ে যাবেন। তাছাড়া ভিক্টর MP5 কে আপগ্রেড করা হবে, চার্জ বুস্টার ট্রগন আর বিজনকে ডাউন করা হবে। তো এই ছিল ওয়েপেন অ্যাডজাস্টমেন্ট, যেগুলো আপনারা আফটার OB40 update পেয়ে যাবেন। তাছাড়া রিভাইভ পয়েন্টে কিছু সিস্টেম আনা হবে, যখন আপনারা আপনাদের টিমমেটকে রিভাইভ পয়েন্ট থেকে রিভাইভ করে দিবেন তখন যে অ্যাঞ্জেল আছে সেইটার সিম্বলটা আপনাদের এখানে লেগে যাবে। তো তাছাড়া কিন্তু অনেক ইফেক্ট এর হতে চলেছে OB44 update পর গেম খেলার সময় অনেক মজা আসবে যখন এই ইফেক্টগুলো দেখাবে। তাছাড়া গাইস, আরও কিছু আপডেট রয়েছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন, তো আমাদের স্কোয়াডে একজন তাকে রাশার, একজন স্নাইপার, একজন তো ভাই এনিমি, একজন হচ্ছে রিভাইভ দেয়, আর একজন হচ্ছে টিমমেটকে রেখে বেগে যায়। এরকমই কিছু রুল এড হতে চলেছে। তো আপনারা যদি স্নাইপার ভালো খেলেন তাহলে স্নাইপার খেলার পর আপনারা পয়েন্ট পাবেন, সেই পয়েন্ট দিয়ে লেভেল বাড়বে।
তারপর এখানে লেভেল আপগ্রেড হবে। তো এখন থেকে বোঝা যাবে, সেটা আপনার প্রোফাইল অ্যানিমেশনও অ্যাড করতে পারবেন। তো প্রোফাইলে ঢুকলে বোঝা যাবে আপনি কি ভালো পারেন, স্নাইপার ভালো পারেন নাকি রিভাইভ দিতে পারেন নাকি টিমমেট সাপোর্ট করতে পারেন, এইটা অ্যাড হতে চলেছে। তাছাড়া এনিমি হেয়ারের নতুন ইফেক্ট অ্যাড হতে চলেছে, নতুন সিস্টেম অ্যাড হবে। তাছাড়া কি আমাদের লবিতেও মানে ফ্রেন্ড লিস্টেও কিছু চেঞ্জ আনবে, যেমনটা এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছেন, অনলাইন, অনলাইন থাকলে তো নর্মালি এখন যেরকম অনলাইন থাকে সেরকম। তাছাড়া আপনারা অটো অ্যাপ্রুভ যদি দেন তাহলে যখনই কি বাকি দুই অপশনেরও সেম কাজ। তাছাড়া ইভো অ্যাক্সেস তো কালকের ভিডিওতে আমি বলেছিলাম, আপনারা ইবে যদি নেন তাহলে ইভো অ্যাক্সেস পেয়ে যাবেন। এখানে অনেক ইভো গান যেগুলো আপনাদের থাকবে, তাছাড়া ক্যারেক্টার, তারপর হচ্ছে পেট আর ইবেস তো পাবেনই। তাছাড়া চ্যাট বাবল সেইটাও পেয়ে যাবেন। তাছাড়া ফ্রেন্ড লিস্টে আরও 100টা প্লেয়ার এক্সট্রা নিতে পারবেন। তাছাড়া তিনটা প্রেসেটও পেয়ে যাবেন, যেগুলো আপনারা যদি ইভো অ্যাক্সেস নেন তাহলে পেয়ে যাবেন। তাছাড়া গাইস উইকলি মেম্বারশিপেও কিছু চেঞ্জ আনা হবে, উইকলি লাইট, উইকলি আর মান্থলি। মান্থলি তো বুঝেন, উইকলি তো বুঝেন, আর উইকলি লাইট হচ্ছে 3 দিনের জন্য, তো এটা পেয়ে যাবেন। তাছাড়া আমাদের লবিতে পেটের সিস্টেম আনা হবে, কোনো যদি নোটিফিকেশন আসে, কেউ যদি ফ্রেন্ড রিকোয়েস্ট দেয় বা মেল বক্সে কিছু আসে তাহলে পেট আপনাদের নোটিফিকেশন দেখাবে। তো গাইস এখন সেই ইভেন্টের কথা বলা যাক যেটা আপনারা পেয়ে যাবেন, ম্যাকড্রেক নামে এই ইভেন্টটা পেয়ে যাবেন আফটার OB44 update, মানে 17 এপ্রিল আর কি, যেখানে আপনারা ইন্টারফেসটা এরকম দেখতে পারবেন। এখানে কিছু রিওয়ার্ড পেয়ে যাবেন, ব্যাকপ্যাক, বান্ডিল, তারপর আরও কিছু রিওয়ার্ড যেগুলো আপনারা একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো গাইস এই ছিল কিছু ছোটোখাটো আপডেট যেগুলো আপনারা OB44 update অর্থাৎ 17 তারিখের পরে গেমে পেয়ে যাবেন। বাকি গাইস এই ছিল আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিয়ে দিতে ভুলবেন না কমেন্ট বক্সে। I hope কি ভিডিওটা অনেক এনজয় করেছেন। যদি আজকের এই ভিডিওটা একটু হলেও ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।